Hello friend, তো শুভ বিকেল বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি মিটিংয়ে চলে আসলাম। তো এখানে বিশাল বড় একটা মাঠের মাঠের এখানে মানে মিটিংটা এখানে আর কি শুরু হবে আজকে। আর তো এটা হচ্ছে টিএমসির মিটিং, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক দিদিরা আছে, দিদিরা, ভাইয়েরা, দাদারা, বিভিন্ন ধরনের মানুষ আছে এখানে, ঠিক আছে। মুসলিম আছে, হিন্দু আছে, মানে অনেক অনেক ধরনের লোক আছে, লোক আছে, মহিলারা আছে, তো দিদিরাও আছে। তো এদের সঙ্গে আমিও আজকে যুক্ত হয়েছি, ঠিক আছে, মিটিংয়ের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। তো অনেক দিন থেকে ভাবছি মিটিংয়ে আসবো, তো হয়ে উঠছে না। তো চলো বন্ধুরা, এই যে দেখতে পেলে আমরা এখন মানে পথ পথ অবরোধ করছি, মানে মিছিল নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ। তো মাঠের মধ্যে কিছুক্ষণ কিছুক্ষণ ছিলাম, দশ মিনিটের মতো। তো দশ মিনিটের মতো ওখানে মানে মিটিং হওয়ার পরে আমরা এই যে মিছিল নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ পিছনে আরও দিদিরা আছে, দাদারা আছে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের মিছিলটা এগোচ্ছে, একদম লাইন ধরে, একদম মানে কি বলবো আর, মানে ভীষণভাবে দিদিরা এই যে দেখো কত সুন্দরভাবে একদম লাইন ধরে একদম সারি সারিভাবে মানে খুব সুন্দরভাবে মিটিংটা মানে হচ্ছিল মাঠের মধ্যে। তো প্রায় বন্ধুরা আমাদের মিছিল কমপ্লিট হয়ে গেছে, কারণ বেশি দূর যায়নি, এক থেকে দেড় কিলোমিটার মানে হেঁটে আসার পরে আবার পুনরায় আমরা মাঠে চলে আসলাম। তো মাঠে চলে আসার পর এখানে একটু মানে মানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আছি, মানে অনেকটাই পরিশ্রম, অনেকটাই খাটনি হয়ে গেছে হাঁটতে হাঁটতে, ঠিক আছে। তো অনেক দিন থেকে হাঁটি না, তো হঠাৎ করে মানে আজকে টিএমসির মিটিংয়ে আমি চলে আসলাম। তো মানে যাওয়া হয় না, তো আজকে ভাবলাম কি করব, বসে আছি, ঠিক আছে। তো বসেই যখন আছি তো ভাবলাম চলো একটু মিটিংয়ের মধ্যে থেকে ঘুরে আসি। তো এই জন্য আমাদের কালমাটি অঞ্চলের যে মানে বড় মাঠটা আছে ওখানে আমাদের মিটিংটা হয়েছিল। তো এখানে হচ্ছিল মিটিংটা, তো আমি এই মিটিংয়ের মধ্যে যোগদান করেছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো প্রায় আমাদের মিটিং প্রায় শেষ হয়ে গেছে, সন্ধ্যা এদিকে নেমে গেছে, মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে। এখন আমাদের মানে প্রায় সম্পূর্ণ হয়ে গেল মিটিংটা, ঠিক আছে। তো এখানে আর কি ভিডিওটি আমি শেষ করলাম। তো চলো বাই, ওকে বাই, টাটা, আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।